Hello everyone, good morning সকলকে। সবাই কেমন আছো? I hope সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। YouTube create family চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর welcome. আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি, 7:30টার সময় ঘুম থেকে, না 7:28-এ উঠেছি, মানে 2 মিনিট বাকি ছিল 7:30 বাজতে উঠেছি। ওঠার পরে সংসারের সমস্ত কাজ, বাসি কাজ, তারপরে রান্না বান্না, স্নান, ছেলে মেয়েকে খাওয়ানো, A to Z সবটা করেছি। কিন্তু আজকে আমি কোনো ভিডিও শ্যুট করিনি। তো ভিডিও শ্যুট করিনি তার কারণটা একবার তোমাদেরকে বলবো কি কারণে ভিডিও শ্যুট আজকে করিনি সকাল থেকে। কারণ ভালো আছি তো তোমাদেরকে বললাম, ভালো আছি, কিন্তু মেন্টাল দিক দিয়ে মানসিক কিছু চাপ আছে আমার উপরে, যে কারণে আমি ঠিক ভালো নেই। তো তোমরা গতকালকের ভিডিওতে কিছুটা হয়তো শুনেছো, আমি তোমাদেরকে কিছুটা বলেছি, আর আজকে তোমাদেরকে সবটা বলবো। সেই কারণে আর কি মন মানসিকতা এতটাই খারাপ আমার। এমনি শরীর সুস্থ আছে, কোনো সমস্যা নেই, বাট মনের দিক দিয়ে মানে মেন্টাল দিক দিয়ে আমি ভীষণ পরিমাণে ডিপ্রেশনে পড়ে যাচ্ছি, মানে ডিপ্রেশনের মধ্যে ঢুকে যাচ্ছি। তো সেই কারণেই আর কি আজকে সকালে ঘুম থেকে 7:30টায় ওঠার পরেও আমি ব্লগটা স্টার্ট করিনি। তো সকাল থেকে অনেক কাজই করেছি আজকে। তো কি কি রান্না করেছি চলো সেটা একবার দেখিয়ে নিই। আর এইভাবেই একটু ভালোবাসা দাও, সাপোর্ট করো আমাকে, কারণ তোমাদের সাপোর্ট ছাড়া আমি কখনো এগিয়ে যেতে পারবো না। আর এত কষ্ট করি একটু এগিয়ে যাওয়ার জন্য, জানো তো কি দরকার বলো আমার এত খাটনি করার? নিশ্চয়ই আমার কোনো কারণ আছে, কোনো রিজন আছে যে কারণে আমি এতটা কষ্ট করছি। তো তোমাদেরকে তো অল্প অল্প করে সবটা শেয়ার করছি, এখন বাকিটা তোমাদের হাতে। তোমরা যদি চাও আমাকে একটু সাপোর্ট করবে তাহলে করো। তো চলো দেখে নাও কি কি রান্না করেছি আজকে। প্রথমেই দেখাই, আগে প্রথম যে তরকারিটা রান্না করেছি সেটা হচ্ছে এই যে গুঁড়ি কচু দিয়ে আলু দিয়ে তরকারি। এই যে সকালবেলা ছেলে মেয়েকে খাইয়েছি, ভাই একটু খেয়েছে, ওই জন্য তরকারিটা আরও অনেকটাই ছিল। তারপরে রান্না করেছি হচ্ছে এইদিকে মাছের ঝাল করেছি সর্ষে বাটা দিয়ে। এটা তোমার ওই পমপ্লেট মাছ, সেই আগের দিন রান্না করলাম না, আর কিছুটা মাছ ছিল ফ্রিজে, তো সেটাই কিন্তু আজকে এই সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। আর এই যে এখানে ভাইয়ের জন্যে ডিমের ঝাল করেছি, কারণ ভাই তো হচ্ছে মাছ খাবে না, সেই কারণে। ডিমের ঝালের কালারটা কিন্তু খুব দারুণ এসেছে, খুব সুন্দর এসেছে গো। দেখো তোমরা হয়তো দেখে অনেকেই বুঝতে পারছো, ডিমের ঝালের কালারটা কিন্তু সত্যিই খুব সুন্দর এসেছে। তো চলো সব ঢেকে ঢুকে দিলাম।
আর এই যে এখানে ভাত আছে, বাবা গরম এখনো, ভীষণ গরম। তো চলো সামনের ক্যামেরায় কথা বলি। এটাই হচ্ছে আজকের রান্না। আজকে দুপুরে আমরা এটা দিয়েই খাওয়া দাওয়া করব। আর রাত্রেবেলা কি হবে সেটা রাত্রেবেলা ভাবা যাবে, রাতে কি করব না করব সেটাও তোমরা জানতে পারবে, তোমাদেরকে সেটাও শেয়ার করব। তো চলো, এখন তো আমি অলরেডি রেডি হয়ে গেছি ডিউটি যাওয়ার জন্যে। জানো তো পরিস্থিতি মানুষকে দিয়ে কত কিছুই করাতে বাধ্য করায়। যেমন মাঝে মাঝে আমার মনে হয় যে শরীরটা ভালো লাগছে না, আজকে ডিউটি যাব না, কিন্তু না, আমার কোনো উপায় নেই। এই যে পেট, পেটের দায় আমাকে ছুটতে হয়, কিচ্ছু করার নেই। আর এটা বাস্তব, বলতে আমার কোনো লজ্জা নেই। আমরা এত খাটি কিসের জন্য? এই পেটের জন্যই তো এত খাটি, তাই না? যদি পেটে খিদে থাকে না, তখন মানুষ বুঝতে পারে যে কতটা কষ্ট। পেটের খিদের জ্বালার মতন জ্বালা মনে হয় আর কিছু নেই। আর এই পেটের খিদেটা আছে বলেই এই সাজ পোশাক, এত কিছু, এত বাহার, এত কিছু। আমি হয়তো অত ভালো করে ডিটেলস তোমাদেরকে বোঝাতে পারি না, আমি অনেক সময় কথা গুছিয়েও বলতে পারি না। তো যাই হোক, সব পরে বলবো। vlogটা আজকে শুরু করে দিয়েছি, তোমাদের সবাইকে সাথে করে নিয়ে পাশে থেকো। আর আমি অনু, সেটা তো তোমরা অনেকেই জানো। তো চলো আজকের vlogটা তোমরা কন্টিনিউ করো, আর আসছি, পরে ফিরে আসছি। হ্যালো এভরিওয়ান, তো সকালে আমি তোমাদেরকে বলেছিলাম যে তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আজকে তোমাদেরকে অনেক কিছু বলবো বা আমার সারাটা দিনের vlog তোমাদের সাথে শেয়ার করব, সারাদিন কি করি না করি। কিন্তু সেই জন্যে সরি চেয়ে নিচ্ছি সবার আগে, কারণ আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমি একদমই ভালো নেই, ঠিক আছে? মানে মানসিক চিন্তাভাবনায় আমি প্রচণ্ড পরিমাণে খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি। শারীরিকভাবে আমি সুস্থ আছি, কিন্তু মানসিক দিক দিয়ে আমি একদমই সুস্থ নেই। তো সেই কারণে আজকের vlogটা আমি কন্টিনিউ করতে পারিনি সকাল থেকে। তবুও ঠিক ছিলাম, নিজেকে অনেক বুঝিয়ে শুনিয়ে শান্ত করে তাও ঠিক ছিলাম, কিন্তু দুপুরের পর থেকে আমি আর vlogটা কন্টিনিউ করতে পারিনি। সন্ধ্যের পরে বাড়ি আসার পর থেকে আমি মানে এতটাই সমস্যার মধ্যে ছিলাম যে আজকে আমি লাইভেও আসতে পারিনি। তো গতকাল তোমাদেরকে বলেছিলাম আমার কিছু সমস্যার কথা, তো সেটাই আজকে পুরোটা বলবো তোমাদেরকে। এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে তোমার রাত 1টা। 1টার সময় আমি ভিডিওটা শ্যুট করছি। আর এই যে দেখতে পাচ্ছ আমার বাবান মাম্মাম, ওরা কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে, অনেকক্ষণ আগেই ঘুমিয়েছে। আমি মাথা যন্ত্রণায় ছটফট করছিলাম, শুয়েছিলাম, মাথা ঘুরছে, মানে উঠে দাঁড়াতে পারছি না। জাস্ট কিছুক্ষণ আগে দুটো এই কটা মতন ভাত খেয়েছি।
তো মাথা ব্যথা যন্ত্রণা করছে, প্রচণ্ড শরীর খারাপ লাগছে, মাথা ঘুরছে, টেনশানে, মানে শারীরিক দিক দিয়ে আমি সুস্থ কিন্তু টেনশানে, মানসিক টেনশান, তো সেই কারণেই আর কি এই অসুস্থতার কারণ। তো সেই জন্য আমি vlog কন্টিনিউ করিনি। আর চলো তোমাদেরকে সেই কথাগুলো বলি, সেই কথায় ফিরে আসা যাক। কালকে যেই পর্যন্ত বলেছিলাম কথাগুলো এটাই যে আজকে তার সাথে আমার কথা হয়েছে, তো সে আমাকে বলেছে সামনের মাস থেকে কন্টিনিউ করবে। এখন দেখা যাক। আসলে কি বলতো, এমন কিছু ঘটে গেছে আমাদের সঙ্গে এই 4টে বছরে, মানে আমার দেয়ালে পিঠ ঠেকে গেছে, দেয়ালে পিঠ ঠেকে গেছে। সবটা তো বলা যায় না, এটা তো সোশ্যাল মিডিয়া, সব কিছু তো বলা যায় না, সব কিছু বলতে পারি না, কারণ কোথাও গিয়ে আটকে যায়, বেঁধে যায়, বলতে পারি না সব কিছু। কারোর কখনো ক্ষতি চাই না, ভালোই চাই। তো দেখা যাক সে তার কথা রাখে কি না। তো তারপর থেকে আস্তে আস্তে একটু নিজেকে সুস্থ করার চেষ্টা করছি যে না, সে তো বলেছে দেবে, দেখা যাক। সেইটা নিয়েই চিন্তায় ছিলাম প্রচণ্ড পরিমাণে। একটা দুটো টাকা হলে হতো, অনেকগুলো টাকা, অনেক মানে অনেক, ঠিক আছে, অ্যামাউন্টটা আর বলছি না। অ্যামাউন্টটার কথা যখনই ভাবছি না, মানে আমার মাথা বনবন করে ঘুরছে, তো সেটা আর বলছি না। যাই হোক, সে যখন বলেছে দেবে, দেখা যাক সে কি করে। সামনের মাস থেকে দেওয়ার কথা, সেপ্টেম্বর থেকে কি করে দেখা যাক, আশায় বসে থাকবো। আমি জানি সে হয়তো কোনো না কোনো একটা দিন এই ভ্লগটা দেখবে, তো তার কাছে আমার এটাই অনুরোধ যে আমার বাবা বা আমি তোমার তো কোনো ক্ষতি করিনি, উপকারই করেছিলাম, তো তার বিনিময়ে আমাদেরকে অনেক কষ্ট দিয়েছো, মানে অনেক মানসিক টেনশান আমাদেরকে ভুগতে হয়েছে 4টে বছর ধরে। এখন যখন তুমি বলছো যে তুমি সেটা ক্লিয়ার করবে, তাহলে অবশ্যই আস্তে আস্তে ক্লিয়ার করো। আমি বলছি না একসঙ্গেই দাও, কারণ অনেক বড় একটা অ্যামাউন্ট তো একসাথে দেওয়া হয়তো সম্ভব না, তো অল্প অল্প করে দিলেও কিন্তু সেটা ঠিক হয়ে যেতে পারে, সব কিছু শোধ হয়ে যেতে পারে। যাই হোক, মানে অন্যের উপকার করলে যে নিজের ক্ষতি হয় সবাই বলতো, কিন্তু বাস্তবে যে এটা সত্যি সেটা নিজের জীবন দিয়ে আমার বাবা আমি খুব ভালো করে বুঝতে পারছি সেটা। আর পুরো ধাক্কাটা আমার ঘাড়ে এসে পড়ছে, কারণ বাবার বয়স হয়েছে, বাবার ওপরে চাপ দিতে পারবো না, বাবা কিছু করে না এখন আর, বাবাকে কিভাবে বলবো, চাপটা তো পুরো আমার মাথার ওপরে। যাই হোক, চলো আজকে আর কিছু বলতে পারছি না, বলবো আবার বলবো তোমাদেরকে, একটু একটু করে বলবো। আজকে ভ্লগটা ভালো হয়নি জানি, হয়তো অনেকে দেখবেও না, তবুও রিকোয়েস্ট রইলো, যদি ভালো লাগে একটু দেখো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট সবাইকে।